কাটিং দেখাচ্ছি আপনাদেরকে। যাদের মেশিন নাই তারা এই ধরনের একটা বটি কিনবেন ঘাস কাটার জন্য। এগুলা ছোট বড় সব রকমের কাটা যায়, নিজে হাতে কাটবেন। এই কাটলে অনেক সুন্দর ছোট ছোট করে কাটবেন সবাই কিন্তু। হ্যাঁ, এটা অনেক সুন্দর ঘাস এবং পুষ্টিমান সম্পন্ন ঘাস এগুলা। এই ঘাসে চাষ করলে গা খামার করতে পারবেন। যারা খামার করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই অবশ্যই এই ঘাস, এই যে এই দেখছেন অনেক মিষ্টি মিষ্টি কোয়ালিটির ঘাস এগুলো। এই ঘাস ছাড়া খামার করার কোনো পরিকল্পনা করলে লসে পড়বেন। যারা খামার করবেন অবশ্যই অবশ্যই ঘাস আগে, বাসস্থান আগে, তারপরে গরু। ওকে।